গরম ঘিয়ের কড়াইয়ে দুধ আর ময়দার মিশ্রণ দিয়ে নকশা কাটছেন ময়রা, ছেঁকে তুলে নিচ্ছেন একের পর এক ফুল। বাহারি মিষ্টির নাম বাবরসা। বাঙালি যখন ফিউশন মিঠাইয়ের খোঁজে দোকানে দোকানে ভিড় জমাচ্ছে, পশ্চিম মেদিনীপুর জেলার Khirpai য়ের এই মিষ্টি অতীত তার জৌলুস হারাচ্ছে।
বিশেষত এটা এখানকার বিখ্যাত মিষ্টি, মানে দুধ, ময়দা, ঘি দিয়ে তৈরি এবং যখন খাওয়ার সময় মিষ্টির রস দিয়ে খেতে হয়। আর বাইরে নিয়ে গেলে রসটা আলাদা দেয়, যখনই খাবে এই মিষ্টিটা।
নামের মধ্যেই বেশ একটা শাহী ব্যাপার। মুঘল সম্রাট বাবর শাহকে খুশি করতেই নাকি এই মিষ্টির জন্ম। কেউ আবার বলেন বর্গি আক্রমণের হাত থেকে Khirpai কে বাঁচিয়েছিলেন ইংরেজ অফিসার এডওয়ার্ড বাবর্স। তাঁকে ভেট দিতেই তৈরি হয় বিশেষ মিষ্টি। তার নামেই মিষ্টির নাম বাবরসা।
लड़की के आबदार है जो मम्मी आप Khirpai जा रहे हो तो मेरे लिए Babarsa लेके आओ। है, ये यहाँ का स्पेशल फूड है। हम जब भी इधर आते हैं तो हम लेते हैं।
প্রায় সাড়ে চারশো বছরের ইতিহাস, তবে রাজার মিষ্টি কালে দিনে তার জাঁকজমক হারিয়েছে।
এটা আগে তৈরি হতো গা ঘি এবং গা ঘিয়ে তৈরি হতো এবং মধু দিয়ে খাওয়া হতো। এখন দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এখন কাস্টমাররা পেরে উঠতে পারছে না। এখন যদি গা ঘিয়ের বাবরসা তৈরি করে একটা একশো টাকা পিস পড়বে মধু দিয়ে খাওয়া হলে, কিন্তু তার পরিবর্তে হচ্ছে বনস্পতি ডালডা আর দুধের পরিবর্তে জল আর ময়দা দিয়ে তৈরি হচ্ছে উপকরণ।
ঐতিহ্য বাঁচাতে জিআই তকমা চান বাবরসা কারিগরেরা। বেশ কয়েক বছর ধরেই সরকারের কাছে এ নিয়ে আবেদন জানিয়ে আসছেন তাঁরা।
সরকার যদি এইটার উপরে একটু নজর দেয়, এ ভূ ভারতে কেন, ভারত পৃথিবীর বহু দেশে বাবরসা সাপ্লাই দেওয়া যায়।
বাঙালি জীবন থেকে হারিয়ে গিয়েছে নানা পুরনো মিষ্টি, তার জায়গা নিয়েছে চকলেট, ব্লুবেরি সন্দেশেরা। Khirpai য়ের বাবরসাও শেষমেশ কি নস্টালজিয়া হয়েই বেঁচে থাকবে?